হালেলুয়া। সকলকে জয় যিশু। প্রভু যিশুর জীবন্ত এবং পবিত্র নামে আপনাদের প্রত্যেকের জীবনে শান্তি বর্তুক। আমাদের বাইবেলে একটা ঘটনা যেটা আমাদের প্রত্যেকের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা বাইবেলে পাই যখন মসি ইসরায়েল জাতিকে নিয়ে যাচ্ছিল কনানের উদ্দেশ্যে পরিচালনা করে, তখন তাদের সম্মুখে একটা লোহিত সাগর বলে একটা সাগর পড়ে। তখন ইসরায়েল, সম্পূর্ণ ইসরায়েল জাতিটা ভয় পেয়ে যায় যে ও এবার আমরা কিভাবে ওপারে যাব, কারণ তাদের পেছনে মিশরের সৈন্যরা, পটিফরেরা তাড়া করে আসছিল তাদেরকে মারতে। ইসরায়েল জাতি সকলে ভয় পেয়ে যায়, মসির ওপরে চেল্লামিল্লি করতে থাকে যে তোমরা কেন আমাদেরকে এখানে নিয়ে এসছো, কেন এই করছো আমাদেরকে, আমাদেরকে ও মিশরে কি কবর ছিল না, ওখানে কি আমরা ওখানে কি আহ এরকম কোনো সমস্যার মধ্যে পড়তাম না, অনেক কিছু বিষয় তাদেরকে বলছিল। কিন্তু মসি শান্ত হয়েছিল, কারণ মসি একটা জিনিস জানতো যে এদেরকে ডেকেছে তিনি তাদেরকে উদ্ধার করবেন। সেই জন্য মসি তাদেরকে বলল, আমরা যদি দেখি আমরা যদি দেখি যাত্রা পুস্তকে, যদি আমরা দেখি যাত্রা পুস্তক তার চোদ্দ অধ্যায় যদি আমরা দেখি, ওখানে কত সুন্দর করে জিনিসটা লেখা আছে। মসি তাদেরকে কিভাবে বলেছে দেখুন, যাত্রা পুস্তক চোদ্দ অধ্যায় তেরো পদে যদি আমি দেখি, ওখানে ঈশ্বরের বাক্য বলছে দেখুন, মসি তাদের বললেন ভয় করো না। আজকের দিনে এইটা আমিও আপনাদের জীবনে বলতে চাইছি, আপনার জীবনে যদি কোনো সমস্যা থেকে থাকে, আপনি যদি কোনো কিছু বিষয়ের মধ্যে ভয় পেয়ে থাকেন, আজকে যদি আপনি ডিপ্রেশনের মধ্যে পড়ে থাকেন, কোনো কিছু বিষয় নিয়ে অনেক প্রেসারাইজড হয়ে আছেন, আপনি আপনি অনেক প্রেসারের মধ্যে আছেন, ও এটা কিভাবে হবে, এটা কি, এটা তো অসম্ভব আমার কাছে, এটা তো আমার পেছনে আহ এটা আমি করতে পারবো না, আপনি নিজেকে ডিসকারেজ করে ফেলছেন। আজকের দিনে আমি আপনাকে বলতে চাইছি ভয় করো না। ওকে, তারপরে বলছে দেখুন, তোমরা যেখানে আছো সেখানেই থাকো এবং সদাপ্রভু উদ্ধার করবার কাজটা একবার দেখো। আমাদেরকে এটা বিশ্বাস করতে হবে, কারণ আমরা প্রভুর সন্তান। প্রভুর সন্তানরা কোনোদিন কোনো কিছুতে ডিসকারেজ হয় না। আমরা প্রত্যেকটা মুহূর্তে একটা বিশ্বাসকে ধরে রাখি, আমার প্রভু আমাকে উদ্ধার করবেন। এই বিশ্বাসকে ধরে রাখুন, বিশ্বাসে নড়বড় হবেন। তারপর বলছে দেখুন, তিনি আজকেই তোমাদের জন্য তা করবেন। হালেলুয়া। আমিও আজকের দিনে আপনাকে বলতে চাইছি, খ্রিস্ট আজকেই আপনার জীবনে অনেক বড় কাজ করবেন। বিশ্বাসকে ধরে রাখুন, বিশ্বাসকে মজবুত করে ধরুন, চিন্তা করবেন না, ভয় পাবেন না, বিশ্বাসকে ধরে রাখুন। ঈশ্বর আপনার বিশ্বাস অনুযায়ী কার্য করবে। বলছে দেখুন, যে মিশরীয়রা আজকে তোমার তোমরা দেখতে পাচ্ছ, এরপর তাদের আর কোনো কালেই দেখতে পাবে না। Amen, amen, amen. অর্থাৎ সেই মিশরীয়রা ইসরায়েলের কাছে একটা সমস্যার মতো ছিল, মিশরীয়রা একটা বিপদের মতো ছিল, একটা সমস্যার মতো ছিল, বিপদের মতো ছিল, সেইটা আজকে থেকে আর দেখা যাবে না। মসি বলে দিচ্ছে, এটা আহ প্রফেসি করছে তাদের, তাদেরকে দেখে, যে একটা ভবিষ্যৎবাণী করছে যে তোমরা আজকে যাদেরকে ভয় পাচ্ছ, আজকের পরে আর সেটাকে দেখা যাবে না। আমি আপনার জীবনের জন্য বলতে চাইছি, আপনি আজকে যে এই বিষয়টাকে নিয়ে প্রচুর ভয় পাচ্ছেন, যে বিষয়টা নিয়ে প্রচুর চিন্তিত হয়ে আছেন, আজকেই আজকেই আপনি সেটা থেকে উদ্ধার পাবেন। আজকের দিনেই সেটাকে ঈশ্বর আপনাকে উদ্ধার দেবে সেই জিনিসটা থেকে। ওকে, তারপরে বলছে দেখুন, তোমরা কেবল চুপ করে থাকো, সদাপ্রভু তোমাদের হয়ে যুদ্ধ করবেন। ও জিসাস, thank you. প্রভুকে ধন্যবাদ দিই যে প্রভু আজকের দিনে যে বাক্যটা আপনার জীবনে দিতে চায়, আমরা কেবল চুপ করে থাকবো। চুপ করে থাকা মানে এটা না যে প্রার্থনা করবো না, অবশ্যই আমাদেরকে প্রার্থনা করতে হবে, কিন্তু যে সমস্যাটা আছে ওই সমস্যাটা দেখে হাই হুতাশ করবো না। ও আমার কি হবে, ও আমার জীবনে সমস্যা এসছে, ও আমি তো পারছি না, আমি তো ভয় পেয়ে যাচ্ছি, না, এরকম বললে হবে না। আপনি আমি প্রভুর সন্তান। প্রভু আপনাকে ভয় করতে বলেনি, প্রভু আপনাকে চিন্তা করতে বলেনি। আপনার প্রভু এমন, আপনার সমস্যার মাঝখান থেকে তিনি একটা রাস্তা বার করবেন। ইসরায়েল জাতির সামনেও সমস্যা ছিল, পেছনেও সমস্যা ছিল, তারা না পেছাতে পারছিল না আগাতে পারছিল। আগাতে গেলে লোহিত সাগর তার কাছে একটা সমস্যা ছিল, কারণ লোহিত সাগর পার হওয়াটা তার কাছে একটা অনেক ডিফিকাল্ট বিষয় ছিল, পেছাতে পারবে না, কারণ মিশরীয় সৈন্যরা তাদের কাছে আসছে। আপনার জীবনে আপনি যদি সামনে পেছনে চারদিক থেকে যদি আপনাকে সমস্যা ঘিরে রাখে, আজকে দিনে আমি আপনাকে বলতে চাইছি, প্রভু ওই সমস্যার মাঝখান থেকে এমন একটা রাস্তা বার করবে, ও আপনি আশীর্বাদিত হয়ে যাবেন, প্রচুর রূপে আশীর্বাদিত হয়ে যাবেন। আপনি শুধু বিশ্বাসকে ধরে রাখুন, কারণ আপনার আমার ঈশ্বর সমস্যার মধ্যে থেকে রাস্তা বার করার ঈশ্বর, লোহিত সাগরকে ভাগ করার ঈশ্বর। লোহিত সাগর মাঝখান থেকে ভাগ হয়ে গেছিল যেরকম, আপনার সমস্যা আজকে থেকে চলে যাচ্ছে, রাস্তা হয়ে যাচ্ছে আপনার জীবনের জন্য, রাস্তা তৈরি হচ্ছে, রাস্তা ঈশ্বর তৈরি করে দিচ্ছে। শুধু বিশ্বাসকে ধরে রাখুন, প্রার্থনা করুন, ভয় নয়, বিশ্বাস করুন, চিন্তা করবেন না, বিশ্বাস করুন। এবং আপনি শুধু আজকের দিনে উদ্ধার দেখবেন খ্রিস্টের। আপনি শুধু আজকের দিনে একটা রাস্তা দেখতে পাবেন। যখন আপনি চুপ করবেন, খ্রিস্ট আপনার জন্য কথা বলবে। যখন আপনি চুপ করবেন, চিন্তা করা ছেড়ে দেবেন, তখন খ্রিস্ট আপনার বিষয় হয়ে দাঁড়াবে ওখানে। আপনার বিরুদ্ধে কে উঠেছে, আপনার বিরুদ্ধে কে কথা বলছে, চিন্তা করবেন না, তাদেরকে আপনার কিছু করতে হবে না। খ্রিস্ট আপনার সামনে দাঁড়িয়ে পড়বে, তার তার সম্মুখে এবং আপনার সম্মুখে, আপনার মাঝখানে দাঁড়িয়ে পড়বে।
কোনো চিন্তা নয়, বিশ্বাসকে ধরে রাখুন। বিশ্বাস জীবনে অনেক বড় আশীর্বাদ নিয়ে আসতে পারে। আপনি আজকেই উদ্ধার দেখবেন, আজকেই উদ্ধার দেখবেন। আপনি যে কিছু সমস্যার মধ্যে পড়ে আছেন না কেন, চুপ করুন, প্রার্থনা করুন, ঈশ্বর আপনার জীবনে প্রচুর আশীর্বাদ রেখেছে। আসুন আমরা একটা ছোট্ট প্রার্থনা দিয়ে আজকের দিনটাকে শুরু করি। এবং এই বাক্য, যেই বাক্য আজকের দিনে আপনার জীবনে দিলাম, আহ চোদ্দ অধ্যায় তেরো পদ, যাত্রা পুস্তক চোদ্দ অধ্যায় তেরো পদ, তেরো থেকে চোদ্দ, খ্রিস্ট আপনার জীবনে এই বাক্য দ্বারা প্রচুর আশীর্বাদ করুক। আসুন প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, আমি তোমাকে ধন্যবাদ দিই এই মুহূর্তে, আজকে এই সুন্দর দিনে, আজকে তোমার সেই সুন্দর বাক্যের জন্য আমি তোমাকে ধন্যবাদ দিই প্রভু গো। আমাদেরকে একটিবার দেখালে যে তুমি সমস্ত কিছু করতে পারো প্রভু। প্রভু আজকের দিনে আমি সেই সমস্ত সন্তানের জন্য প্রার্থনা করি প্রভু গো, যে সব সন্তানরা প্রভু গো সমস্যার মধ্যে জর্জরিত হয়ে আছে, তারা চিন্তার মধ্যে জর্জরিত হয়ে আছে, তারা ভয় পাচ্ছে প্রভু গো, আমি সমস্ত কিছুকে ক্যান্সেল করি তাদের জীবন থেকে প্রভু গো। এবং তুমি তাদেরকে যে সামর্থ্য দিয়েছো, যে শক্তি দিয়েছো প্রভু গো, আমার সেই পবিত্র বাক্য বলে প্রভু গো যে তুমি আমাদের ভয়ের আত্মা দাওনি প্রভু গো। আমি সমস্ত কিছু তাদের ভয়ের আত্মাকে তাদের জীবন থেকে ক্যান্সেল ঘোষণা করি, আউট ঘোষণা করি in the mighty name of Jesus. প্রভু আমি আশীর্বাদ করো এই মুহূর্তে আমাদেরকে প্রভু গো, এই মুহূর্তে তুমি সাহায্য করো প্রভু, যাতে আমরা তোমার প্রতি বিশ্বাসকে আরো দৃঢ় করতে পারি, তোমার প্রতি বিশ্বাসকে আরো ধরে রাখতে পারি প্রভু। কারণ প্রভু তুমি সেই ঈশ্বর যেই ঈশ্বর কোনোদিন আমাদেরকে একা ছাড়োনি, তুমি সর্বদা আমাদেরকে নিয়ে চলেছো প্রভু। তাই প্রভু তোমায় কোটি কোটি ধন্যবাদ দিই এই মুহূর্তে প্রভু গো। আমাদেরকে গাইড করো, লিড করো আমাদেরকে এভরি টাইম। শয়তান হয়তো সেই সামনে লোহিত সাগরের মতো, পেছনে মিশরের সৈ- সৈন্যদের মতো পড়ে থাকছে, কিন্তু আমি বিশ্বাস করি সমস্ত কার্যকে তুমি নিষ্ফল করে দিয়েছো দিয়েছো। আমরা আজকে উদ্ধার দেখবো যীশু খ্রিস্টের নামেতে। আমার জীবনের সমস্যা দূর হ- হবে যীশু খ্রিস্টের নামেতে। রোগ ব্যাধি দূর হয়ে গেছে যীশু খ্রিস্টের নামেতে। তুমি দয়া করে দিয়েছো, দয়া করে দিয়েছো, দয়া করে দিয়েছো। আমি বিশ্বাস করি, আমরা সেই জিনিসটাকে রিসিভ করি, রিসিভ করি, রিসিভ করি। বাবা তুমি আশীর্বাদ করো প্রভু গো, তুমি মঙ্গলময়, তুমি করুণাকারী ঈশ্বর। আমি বিশ্বাস করলাম তুমি সমস্ত প্রার্থনার উত্তর হ্যাঁ এবং আমেনে দিয়েছো প্রভু গো। এবং তোমার সেই পবিত্র বাক্যে লেখা আছে প্রভু গো, তোমরা যা কিছু বিষয়ে প্রার্থনা করো তা বিশ্বাস করো তোমরা পেয়ে গেছো, তোমাদের জন্য তাই হবে। আমেন। আমি বিশ্বাস করি প্রভু গো, আমরা সমস্ত কিছু উত্তর পেয়ে গেছি। প্রত্যেকটা সন্তানের জীবনে ছুটকারা চলে এসেছে, চলে এসেছে। I declare, চলে এসেছে সমস্ত ছুটকারা যিশুর নামেতে। আশীর্বাদ করো, পাশে থাকো, সাথে থাকো। সমস্ত গৌরব তোমার প্রস- আহ, তোমার চরণ তলে রাখি, আর এই প্রার্থনা প্রেমময় প্রভু যীশু খ্রিস্টের নামেতে চাই। Amen, amen, amen. Hallelujah. খ্রিস্ট আপনাদের প্রত্যেকের জীবনে প্রচুর আশীর্বাদ করুক। সকলকে জয় যিশু। প্রভু যিশুর নামে আপনাদের প্রত্যেকের জীবনে প্রচুর রূপে আশীর্বাদ পড়তুক, প্রচুর রূপে আশীর্বাদ পড়তুক, প্রচুর রূপে আশীর্বাদ পড়তুক। সকলকে জয় যিশু।